আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আপনাদেরকে বিকাশ থেকে আপনারা কীভাবে লোন নেবেন সেটা আমি দেখাবো। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তাই আমি প্রথমে বিকাশে প্রবেশ করব। আমি কিন্তু প্রথমে একবার লোন নিয়েছিলাম পনেরোশো টাকা, আমি সেটাও দেখাচ্ছি। এই দেখেন, পনেরোশো টাকা লোন নিয়েছিলাম, আমার বাইশ টাকা দিতে হয়েছে। পনেরোশো টাকা বাইশ টাকা আর কি লাভ নেবে তারা। এই দেখেন, ঠিক আছে, আমার একশো পার্সেন্ট কমপ্লিট। এখন আবার আমাকে লোন দিবে পনেরোশো টাকা, সেটা আমি দেখাচ্ছি। এই দেখেন, আপনার বর্তমান লোন লিমিট পনেরোশো টাকা, এখানে ক্লিক করবেন। এখানে পনেরোশো টাকা দেওয়া আছে, আপনি এগিয়ে যান, এখানে চাপ দিবেন। এখন বর্তমানে পনেরোশো টাকায় আপনার ছেচল্লিশ টাকা ব্যাট দিতে হবে। তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এটা তিন মাসে পরিশোধ করতে হবে, ঠিক আছে।
তিন মাসের।
তারপরে দেখেন সব এখানে ক্লিক করবেন, তারপরে আপনার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা দিবেন,
অ্যাড্রেস করতে তো এ বেটা, এ বেটা।
আপনার লোন চলে আসবে। তারপরে লোন করতে ট্যাপ করে এখানে ধরে রাখুন, ধরে রাখবেন, আপনার সিটি ব্যাংক থেকে আপনার লোন দিয়ে দেবে পনেরোশো টাকা। এই দেখেন, লোন দিয়ে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন, প্রমাণ সহ দেখিয়ে দিলাম, আপনারা লোন নিতে পারবেন। এখন প্রতি মাসে নয় তারিখ লোন পরিশোধ করতে হবে, দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।